তো হ্যালো ফ্রেন্ডস, আজ চলে এলাম ঝাপানডাঙ্গা মায়ের তলায়। তো ঝাপানডাঙ্গায় কালকে কালী পুজো, শ্মশান কালী। তো কী কী বক্স বাঁধা হচ্ছে দেখতে থাকো তোমরা। আর এইখানেই মায়ের মূর্তিটা তৈরি হয়। তো সামনেই বাজা হচ্ছে গুড়বাড়ির এলএল সাউন্ড, এই মাত্র এসে বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আর কী কী বক্স আছে সব দেখাবো। তো এবার জানতে পারলাম এখানে কী কী সেট আছে। মা ছেলে কালী, সোনা সাউন্ড, এলএল সাউন্ড, আর একটা কী বক্স বাজছে, চলো দেখাই তোমাদের। সোনা সাউন্ড আনতে গেছে, এখনও আসেনি। মা ছেলে কালী সাউন্ড কালকে ঢুকবে। অনেক লোক জমাট হয়ে গেছে, সব ভিডিও চলছে। আর চলো দেখা যাচ্ছে শ্মশানটা কেমনভাবে সাজিয়ে তুলেছে মায়ের পুজোর জন্যে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর বাকি সব কাল বক্স ঢুকছে, যারা দেখতে ইচ্ছুক পরশু দিন দিনের বেলা কম্পিটিশন আছে পূর্ব বর্ধমান জেলায় এই শ্মশানকালী পুজোতে একমাত্র দিনের বেলায় কম্পিটিশন হয় ঝাপানডাঙ্গায়, বাদ বাকি সব রাতে। তো চলে আসবে যারা দেখতে ইচ্ছুক। তোলা একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, ওই জন্য ভয় খেয়ে যেও না। তো চলো, আর শ্মশানে এসে ভূত দেখবো না এটা কখনো হয়? আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর চিতাটাও জ্বলছে সেটাও দেখাবো, ভূত চিতা দুটোই। চলো, এটা হচ্ছে শ্যাওড়া গাছ, বুঝতেই পারছো শ্যাওড়া গাছে কি থাকে বন্ধুরা। দেখবে ভূত দেখবে? দাঁড়াও ভূত দেখাচ্ছি, দেখতে থাকো, ক্যামেরা ভালো ভালো করে লক্ষ্য রাখবে। দেখতে পেয়ে গেছে ভূত, কিরম ব্যাপার, শ্যাওড়া গাছের কাছে ভূত, পেতনি যাকে বলা হয়, কেউ যেন ভয় পেয়ে যেও না। আর চিতাটা কেমন জ্বলছে খালি দেখো, আমার নিজেরই ভয় লাগছে, এখানে একা আছি, লোকজনও আছে। তো চলো বাই, ভিডিওটা এই পর্যন্তই।